আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পার্টের আলমেরা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার আলমারি হচ্ছে যে ভাই অর্ডার দিছে, এক ভাই এক ফ্যামিলি থেকে দুই ভাই অর্ডার দিছে, একই সেম মাল, সেম ক্যাটাগরি, সেম রং। দেখেন আপনার এটা হচ্ছে আপনার ইউনিক লক সিস্টেমের লক ব্যবহার করা হয়েছে, আবার এখানে আলগা হাতল লাগানো ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে। আর গ্লাসটা হচ্ছে আপনার পাশেও ফুল, উপরে থেকে নিচ সমান পুরো ফুল গ্লাস। আর এই পর্দার স্প্রিংটা লাগাই দেওয়া হয়েছে, দেখা গেছে অনেক মা বোনেরা নামাজ পড়ে, দেখা গেছে এটা পর্দার স্প্রিংটা লাগাই দিলে ভালো হয়। এটা হচ্ছে আপনার ইউনিক সিস্টেমের লক। আর কালারটা বলে দেই, কালারটা হচ্ছে সিলভারের লগে আমরা গোলাপি কালার কন্ট্রাস্ট করছি, সিলভার এবং গোলাপি কালার। আর এখানে হচ্ছে আপনার ইউনিক লক, আর এখানে দামি হাতল লাগানো। ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার এখানে দুইটা খোপ পাবেন, এক দুই, এটা ভাগ করে দিচ্ছি, চাইলে আপনি পুরোটা সমান করতে পারবেন, এটা সিস্টেম করে দিচ্ছি। আর এই যে আমাদের দোকানের সিল হচ্ছে আরিফ স্টিল কিং, এটা আমাদের দোকানের অ্যাড্রেস সহ দেওয়া হয়েছে। আর মাঝখানে হচ্ছে আপনি খোপ পাবেন এক দুইটা খোপ। আর চাইলে আপনি এই যে পকেটটা ইউজ করা হয়েছে এমনি অ্যাভেলেবেল, এটার ভিতরে হয়, এটা আমরা নিজে থেকে করে দেওয়া হয়েছে। ডোয়ারে, দুইটা ডোয়ারে কাজ করতে পারবেন। এর বাইরে আপনার একটা চোরা পকেটটা কেউ বুঝতেও পারবে না। এটা হচ্ছে আপনার এই যে এখানে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, আপনার এখানে গভীর সিস্টেম আছে, অনেক কিছু রাখতে পারবেন। দেখা গেছে দলিল পাতি ফাইল টাইল যা যাবতীয় রাখার পরে নিজে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার দুইটা খোপ, একটা দুইটা খোপ, এটা হচ্ছে চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লো এটা আপনি নামায় রাখলেন, কম প্রয়োজন পড়লে উঠায় রাখবেন। এটা হচ্ছে আপনি সিস্টেম করে দিছি, আপনার দেখা গেছে ওই ইউজ করলে করবেন, না করলে আপনি ভাবে রাখবেন। আর এই বাম সাইডে হচ্ছে আপনি এখানে চুরি বক্স, আমরা ভিতর বাইরে দেখা যেরকম, এটা ভিতরে হচ্ছে আছে চারটা পাইপ দেওয়া হয়েছে। আর এই দেখেন চাবিগুলি খুব হেভি মানের চাবি, যেই ভাই অর্ডার দিচ্ছে মালটি হচ্ছে যাবে নোয়াখালী লক্ষ্মীপুর। এটা হচ্ছে আপনার এই চাবিগুলি খুব হেভি মানের পিতলের। এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে, 20 গেজ এবং 22 গেজ। ওয়েট আছে আপনার 110 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 32,500 টাকা। আরেকটা আলমারি দেখাবো, সেম ক্যাটাগরি সেম মালই। এটা মানে যে ভাই অর্ডার দিচ্ছে দুই ভাইয়ের জন্য। এটা সাইজটাও আপনার, এটা একটু ওটা যেরকম সাইজটা বললাম, এটা এখান থেকে এখানে হচ্ছে 3.5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এই সেম এই যে হাতল, এখানে ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে। আর নিচে কিন্তু সমান, এখানে কোনো ইয়ে হবে না, আপনি একদম প্লেন, উপরেও প্লেন নিচেও প্লেন। ভিতরে ডিজাইনটা হয় সেম, উপরে হচ্ছে আপনার দুইটা খুব ভাগ করে দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা, আর দুইটা ডোয়ার ব্যবহার করা হয়েছে। দেখেন ডোয়ারটি। আর এটার ভিতরে চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর নিচেরটা হচ্ছে আপনি নামানোর সিস্টেম, চাইলে নামায় রাখতে পারবেন। মালটা অনেক হেভি সিটের। আর এখানে চুরি বক্স সিস্টেমের ভিতরে আমরা এসএসের চারটা পাইপ দিয়ে দিচ্ছি। এটা আপনার ওই 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 110 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 32,500 টাকা। আর আমার বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ভিডিওটা দেখে যে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখেছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।